এই কালিদাস, তুই যে ডালে বসে আছিস সে ডাল কাটছিস? কি বোকা রে তুই! আগে শিগগির নেমে আয়।
আমি এই গাছের ডাল কাটা বন্ধ দেবো না তোমার কথা মতো। আমি এই গাছের ডাল কাটবই।
মূর্খ, এটাও জানো না যে মশারির দরজা থাকে না? তুমি কথা বলতেও জানো না, কিভাবে লেখাপড়া করতেও জানো না। যে গাছের ডালে বসো সেই ডালই কাটো। এছাড়াও ঝুড়ি ঝুড়ি মূর্খামির পরিচয় দিয়েছো ইতিমধ্যে, সেসব আর এখানে বললাম না, কারণ তুমি একজন গন্ড মূর্খ। ছি ছি।
করছিস? আত্মহত্যা মহাপাপ। জীবনে যতই সংকট আসুক না কেন, আত্মহত্যার কথা কখনোই মনে আনবি না। কত জন্মের পর এই মানব জন্ম।
সরস্বতী মায়ের আশীর্বাদ ধন্য সন্তান হলেন কালিদাস। মূর্খ কালিদাস থেকে কিভাবে পণ্ডিত কালিদাসে পরিণত হয়েছেন সেই নিয়ে আপনারা অনেকেই অনেক আগে থেকেই জানেন। আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে সেই অভিনয়টা করে দেখালো। আশা করছি পাশে থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন।
এই কালিদাস, তুই যে ডালে বসে আছিস সে ডাল কাটছিস? কি বোকা রে তুই! আগে শিগগির নেমে আয়, নাহলে তো তুই এক্ষুনি পড়ে যাবি, আর তারপর আর এক বিপদ ঘটবে।
আমি এই গাছের ডাল কাটা বন্ধ দেবো না তোমার কথা মতো। আমি এই গাছের ডাল কাটবই। বলে কিনা আমি বোকা, নিজে বোকা তাই সবাইকে বোকা বলে। হুঁ, আমি এই ডাল কাটবই আর আমার কোনো বিপদও হবে না।
কি বোকা রে তুই! এই বোকা শব্দটা কালিদাসের কাছে অভিশাপের মতো হয়ে দাঁড়িয়েছে। তারপরে একসময় তার বিয়েও হয়ে গেল। কালিদাসের স্ত্রী বিদ্যাবতী ঘরে তখন ঘুমোচ্ছে মশারি টাঙিয়ে। কালিদাস বুঝতেই পারছে না কোন দিক দিয়ে ঢুকবে, তার কারণ কোনো দিন সে মশারি টাঙিয়ে আগে ঘুমায়নি।
ঘরের মধ্যে ঘর, এ আবার কেমন ব্যবস্থা? আমি এবার কি করে এই ঘরের মধ্যে ঢুকবো? এর দরজাই বা কোথায়? আমি চারিদিকে ঘুরে দেখলাম, কোথাও তো দরজা খুঁজে পাচ্ছি না। মনে হয় উপর দিয়ে যাওয়ার রাস্তা আছে।
ঘরের মধ্যে মশারি টাঙানো দেখে ভাবছে যে ঘরের মধ্যে ঘর কেন, কোন দিক দিয়ে ঢোকা যায়। তাই শেষ পর্যন্ত ওপর থেকে উঠে লাফ কেটে বিদ্যাবতীর গায়ে পড়ল। এরপর বিদ্যাবতী রেগে গিয়ে সিন শুরু হয়ে গেল। এবারে শুনুন কথাগুলো।
মূর্খ, এটাও জানো না যে মশারির দরজা থাকে না? তুমি কথা বলতেও জানো না, কিভাবে লেখাপড়া করতেও জানো না। যে গাছের ডালে বসো সেই ডালই কাটো। এছাড়াও ঝুড়ি ঝুড়ি মূর্খামির পরিচয় দিয়েছো ইতিমধ্যে, সেসব আর এখানে বললাম না, কারণ তুমি একজন গন্ড মূর্খ।
দূর হয়ে যাও আমার চোখের সামনে দিয়ে, যতদিন না আমার উপযুক্ত হবে আমার কাছে আসবে না। ছি ছি।
পদ্মাবতীর কাছ থেকে পদাঘাত খেয়ে মনের দুঃখের রাগে কালিদাস চলে গেল এবং নিজেকে শেষ করে দেবে বলে ঠিক করলো।
এই জীবন আর আমি রাখতে চাই না, আমি এখানে আজ আত্মহত্যা করব।
বৎস, কি করছিস? আত্মহত্যা মহাপাপ। জীবনে যতই সংকট আসুক না কেন আত্মহত্যার কথা কখনোই মনে আনবি না। কত জন্মের পর এই মানব জন্ম।
মাগো, আমি আর সহ্য করতে পারছি না এত অপমান। সবাই আমাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, এমনকি আমার স্ত্রী পর্যন্ত আমাকে গন্ডমূর্খ বলে এবং পদাঘাতও করলো।
আমি তোকে আশীর্বাদ করছি, তুই আমার কথা মতো চলার চেষ্টা কর, দেখবি তোর মাথা উঁচু করে বাঁচার উপায় আমিই বলে দিচ্ছি।
কিভাবে সম্ভব মাগো?
আমি তোকে আশীর্বাদ করছি, তুই আমার কথা মতো চলার চেষ্টা কর, অর্জন করতে পারবি। শুধু তাই নয়, লোকে তোকে পণ্ডিত কালিদাস বলে চিনবে। তুই যদি আমার কথা মতো চলার চেষ্টা করিস, তুই তাহলে মূর্খ কালিদাস থেকে মুক্তি পাবি।
কালিদাসকে আশীর্বাদ করার পর সরস্বতী মাতা বিদায় নিলেন, আর এদিকে কালিদাস মাকে খুঁজতে থাকলো।
কোথায় গেলে মাগো? আমি তোমার কথা মতো চেষ্টা করব। আমি যদি পণ্ডিত হতে পারি তবেই আমি আমার স্ত্রী বিদ্যাবতীর কাছে ফিরে যাব।
যেমন কথা তেমন কাজ। সরস্বতী মাতার আশীর্বাদ ধন্য পুত্র বলে কথা। কিছুদিনের মধ্যে কালিদাস নিজের চেষ্টা এবং সরস্বতী মায়ের আশীর্বাদে সত্যি সত্যি তিনি মূর্খ কালিদাস থেকে পণ্ডিত কালিদাসে পরিণত হলেন। দেশ বিদেশ থেকে বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের সঙ্গে জানাশোনা, কথাবার্তা, আলাপ আলোচনা হতে থাকলো। তারপর একদিন বিদ্যাপতির কাছে নিজেই ফিরে গেল। বিদ্যাপতির কাছে ফিরে যাওয়ার পর বিদ্যাপতি বই পড়ছে। বিদ্যাপতি সর্বদা বইপত্র পড়েন। তিনি অনেক জ্ঞান অর্জন করেছেন এই বই পড়ে। তাছাড়া তিনি এক রাজারও কন্যা। তিনি কিন্তু কালিদাসকে বলেছিলেন যেদিন উনি যোগ্য হবে সেদিন তাকে গ্রহণ করবে। এতদিন পর দুজন দুজনকে দেখে বাক্য হারিয়ে ফেলেছে।
উপযুক্ত হয়েছে বলেই আমি তোমার কাছে ফিরে এসেছি।
মূর্খ কালিদাস থেকে পণ্ডিত কালিদাসে পরিণত হলো এবং বিদ্যাপতির সঙ্গে পরে মিলন হলো। এটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এই যে আমাদের কালিদাস আর বিদ্যাপতি, এদের নিজের গলায় শুনুন।
নমস্কার, আমি কালিদাস।
নমস্কার, আমি পুরোহিত।
এই ছেলেটি বিদ্যাপতি সেজেছে, আবার মহিষাসুর সেজেছিল দুর্গাপূজার সময়। সে ব্লগটা গেছে, আপনারা দেখেছেন, আর যারা দেখেননি দেখে নেবেন। আর এই মেয়েটা সরস্বতী সেজেছে। এরা 4, 5, 7-এর ছেলে মেয়ে। তো বন্ধুরা আর বকবক করবো না, এবার বিদায় নেবো। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। বাই।